আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাই হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রথম ও প্রধান কাজ, একথা বলেছেন শান্তিতে নোবেলজয়ী ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করতে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশবাসীর উদ্দেশ্যে কথা বলেন তিনি। এর আগে বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বক্তব্যের শুরুতেই আবু সাইদ সহ সকল শহীদদের স্মরণ করেন তিনি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। বারবারই তার বক্তব্যে উঠে আসে তারুণ্যের জয়গানের কথা। তিনি বলেন, দ্বিতীয় স্বাধীনতা যারা এনেছে, সমৃদ্ধ ও নতুন বাংলাদেশ তারাই গড়ে তুলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সৃজনশীলতা কাজে লাগানোর আহ্বান জানান তিনি। এই স্বাধীনতা রক্ষায় সকল সংঘাত সহিংসতা পরিহারের আহ্বান জানান তিনি। বিভিন্ন স্থাপনা এবং সংখ্যালঘু সহ যাদের ওপর হামলা হচ্ছে এগুলো ষড়যন্ত্রের অংশ, এমনটা উল্লেখ করেন ডক্টর ইউনূস। বলেন, পুরো বাংলাদেশ একটি পরিবার, দেশ বিনির্মাণে একযোগে হাত লাগানোর আহ্বান জানান তিনি।
আমাদের যে যে যাত্রা শুরু হলো সেই যাত্রার শত্রু, কাজে এই শত্রুকে সারা বাংলাদেশ একটা বড় পরিবার, এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি। এর মধ্যে আমরা শুনলাম, আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলার ব্যাঘাত হচ্ছে, মানুষ মানুষকে আক্রমণ করছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে, চুরি করছে, নিয়ে যাচ্ছে, অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না। আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা, সবাইকে রক্ষা করা, এটাকে প্রতিটি মানুষকে, প্রতিটি মানুষ আমাদের ভাই, আমাদের বোন, তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা। বিশৃঙ্খলা, সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু। আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু, কাজে এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায়, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক, তাদেরকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক, এটা বোঝাতে হবে। তাকে মেরে পিটে এটা ঠিক না।
দর্শক, এই মুহূর্তে বঙ্গভবনের সামনে রয়েছেন আমার সহকর্মী ভাস্কর ভাদুরীর, সরাসরি তার কাছে যেতে চাই। ভাস্কর, শপথ অনুষ্ঠানের শেষ মুহূর্তে
এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বার্তা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নেমে যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যের মাধ্যমে কিন্তু এমনটি দেশবাসী প্রত্যাশা করছে। এখন রয়েছে যে এই সরকার কখন শপথ নেবে। বঙ্গভবনের যে সূচি, সেই সূচি অনুযায়ী কিন্তু আমরা জানতে পেরেছি সকাল সন্ধ্যা আটটা থেকে সাড়ে আটটার মাঝে কিন্তু এই অনুষ্ঠান শুরু হবে এবং প্রথমত অর্থাৎ প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তিনি শপথ গ্রহণ করবেন। তার পরবর্তীতে তার টিমে অর্থাৎ উপদেষ্টাদের উপদেষ্টাদের যে দল, সেই দলে কারা কারা যারা থাকছেন আমরা এখন পর্যন্ত ধারণা করছি তেরো থেকে চোদ্দ জনের একটি দল হবে। সকলে মিলে কিন্তু একসাথে মোট দুইটি ভাগে ভাগ হয়ে শপথ গ্রহণ করবেন। সেই হিসেবে বলাই যাচ্ছে যে মূল যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান।